আহ, আপনি আমাদের কোর্সটাকে করে আপনার কাছে কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ হুজুর, ভালো লেগেছে।
হুম, আপনি কি আমাদের কোরআনের পাঠশালায় আসার আগে কি আপনি কি আহ, কোরআন পড়তে পারতেন?
আমি কোরআন পড়তে পারতাম না, আমি এমনি কোরআন মানে খুলে এমনি মানে একটু চেষ্টা করতাম কিন্তু পারতাম না।
আচ্ছা আচ্ছা, জাযাকাল্লাহ।
এখন আলহামদুলিল্লাহ আমি মোটামুটি রিডিং মানে বানান পারি, মানে কিন্তু বানান করার পরে যে উচ্চারণটা উচ্চারণটা আমি সঠিক পারি না।
আগে যে সমস্যাগুলো ছিল সেগুলো কি সলভ হয়ে গেছে কিনা?
আগের সমস্যা বলতে হুজুর আমি এখন বানান করতে পারি, মানে বানান কইরা পড়তে পারি, কিন্তু বানান করার পরে মানে কুল হু আল্লাহু আহাদ এটা যদি আমি বানান করি এটা হয়তো একটু ভুল হয়ে যাবে, মানে যদি আমি বানান করে পড়ি মানে কোন সূরা মানে সূরা মানে সাব্বিহিসমা রব্বিকাল আলা যদি আমি বানান করে পড়ি, মানে আমি ওই সূরা পারি না তাহলে একটু ভুল হবে।
জি জি।
যে সূরাগুলো পারি না ওই সূরাগুলো বানান করার পর যদি আমি একটু একত্রে করে পড়তে চাই ভুল হবে, এরকম আর কি।
আচ্ছা আচ্ছা।
কিন্তু বানান করতে পারি।
আচ্ছা, তারপরও চেষ্টা করে, হ্যাঁ, যেহেতু বানান করে তো আপনার না, মানে আপনি রিডিং এ পড়বেন, যেগুলো মুখস্থ আছে সেগুলো আপনি পড়বেন, সেগুলো এখন দেখে দেখে পড়ার চেষ্টা করবেন।
ইনশাআল্লাহ চেষ্টা করলে অবশ্যই হবে।
এজন্য যে আপনার যে আগে যে ভুলগুলো ছিল সেই ভুলগুলো যাতে আপনি এখন আমাদের কোরআনের পাঠশালায় এসে যে সু- মানে রুলসগুলো শিখছেন বা যে নিয়ম কানুনগুলো আপনি শিখতে পারছেন, এগুলো অনুপাতে আপনি সেই আগের ভুলগুলো আপনি সঠিক করে ফেলবেন।
জি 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 জি।
এটা হলো আপনার আহ, কারণ।
ইনশাআল্লাহ হুজুর, ইনশাআল্লাহ।
জি জি, এখন এর জন্য বানান করে প্রয়োজন নেই, যেটা মুখস্থ আছে সেটাও আপনি বানান করে পড়বেন, ঠিক আছে? আমাদের কোর্সের কোনো ভালো দিক আপনার কাছে ভালো লেগেছে?
আমার কাছে আলহামদুলিল্লাহ সবই ভালো লেগেছে, কারণ হুজুর উস্তাদ মানে হুজুরা যেভাবে বুঝে বলেন আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক ভালো লেগেছে। তো আমি ভাবছি আবার রমজান রমজান যখন আসবে তখন যদি একটু সময় পাই তখন আমি আবার ক্লোজ করব আর কি।
জি, জি, জাযাকাল্লাহ। আর কোন দিকটা আপনার কাছে খারাপ লেগেছে কিনা আমাকে বলবেন, সমস্যা নেই।
খারাপ লাগে নাই হুজুর।
কোনো বিষয়ে খারাপ লাগেনি?
না হুজুর, আমি কোনো বিষয়ে খারাপ পাইনি হুজুর।
আহ, যাক, আলহামদুলিল্লাহ। তো আপনি আহ, যদি নতুন কেউ আমাদের এখানে পড়তে ইচ্ছা করে তাহলে কি তারা কি পড়তে পারবে? আপনার কি ধারণাটা কেমন?
ইনশাল্লাহ হুজুর পড়তে পারবে হুজুর, যেরকম ভাবে হুজুর ধৈর্য সহকারে বুঝাইয়া দেন আলহামদুলিল্লাহ পড়তে পারবে। সে যদি পড়ার প্রতি আগ্রহ থাকে অবশ্যই পড়তে পারবে ইনশাল্লাহ।